ব্লগটা যেটা কি আমি শুরু করে দেবো না।
আজ আমরা সবাই মিলে যাচ্ছি বড় কাছারি পুজো দিতে, কারণ আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আজ আমরা সবাই মিলে একটু পুজো দিতে যাব। আমরা এখন চলে এসেছি আমতলায়। এরপরে আমাদের বাগড়ার দিক থেকে আমাদের বড় কাছারি যেতে হবে। এতটা পরিমাণ জ্যাম হয় কি বলবো, সারাক্ষণ সবসময় জ্যাম। যারা আমতলা দিয়ে চলাফেরা করে বা কাজে যায় তারাই অবশ্য জানবে যে আমতলায় কতটা পরিমাণ জ্যাম হয়। কাছারিতে এসে গেছি, ঠিক আছে, কিন্তু এতটা পরিমাণ ভিড় কি বলবো। 9:52 বাজে, কিন্তু এখন অনেকটা পরিমাণ ভিড় দেখাচ্ছি, দাঁড়াও। এটা মন্দিরের কাছে না, কিন্তু এটা রাস্তা, তবুও এই রাস্তায় অনেক ভিড়। তাও এই এত সকালবেলা কোনোদিন এতটা ভিড় হয় না। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার না, তো অবশ্যই ভিড় হওয়ারই কথা।
আমার ক্যামেরার বদলটা দেখানোর খুব দরকার ছিল।
ये बड़ी अच्छी बात कही आप।
ভাইরাল করে দেবে গাইস, আজকেই আমার দাঁত ভাইরাল হয়ে যাবে।
দাঁত বের করা ভালো, শরীর আর
হাসি স্বাস্থ্যের পক্ষে ভালো, এটা আমি বিশ্বাস করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তোমরাও হাসতে থাকো, ঠিক আছে, টিনার মতো দাঁত বের করবে।
হাসতে থাকো আর বাঁচতে থাকো, মোনার ব্লগ দেখতে থাকো।
টিনা মশলা মেশাচ্ছে, মশলা,
স্পেশাল মশলা এটা। আমি আবার চলে এসেছি দাঁত বের করতে গাইস।
টিনা তুমি আবার চলে এসেছো।
আমি আবার চলে এসেছি দাঁত দেখা। আজকে তোর ব্লগে শুধু দাঁত দেখতে পাবে সবাই, আর কিছু দেখতে পাবে না।
এখন আমরা যাচ্ছি সবাই মিলে পুজো দিতে, ডালা টালা নিয়ে।
ডালাটাকেও দেখা।
হ্যাঁ এই তো অনেক অনেক কিছু আছে, ঠিক আছে, গিয়ে দেখা যাক। এখন দেখার বিষয় হচ্ছে এটাই, মন্দিরে কতটা ভিড়। তুমি কি দেখতে যাও মন্দিরে?
ফাঁকা, পুরো ফাঁকা। আমি ফাঁকায় ফাঁকায় জল ঢালতে চাই।
দেখে তো মনে হচ্ছে অনেকটা পরিমাণই ভিড় হবে, কিন্তু তবুও ফাঁকা ফাঁকা লাগছে। এখন আমরা যাব, গিয়ে হাত পা ধোবো। কি হয়েছে? ঘাটে এতটা পরিমাণ ভিড়, তাহলে ঠাকুর থানে কেমন হবে? এটা হচ্ছে পুরানো ঘাট, এটা হচ্ছে পুরানো ঘাট, আর এদিকটা হচ্ছে নতুন ঘাট। কেমন লাগছে?
সুন্দর।
সুন্দর। দিশা তোমার কেমন লাগছে? এখন আমরা যাচ্ছি মন্দিরের তো দিকে, কিন্তু দেখা যাক ভিড় কতটা থাকে।
ভিড়ের কথা ভেবেই আমার
ভিড় তো অনেকটাই, এখান থেকে তো বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। বাবার কাছে পুজো দিতে গেলে অবশ্যই একটু ভিড় তো। পুজোর আগে আমাদের অবস্থাটা, ঠিক আছে, মুখটা দেখো, অ্যান্ড পুজো করার পরে কেমন লাগে তোমাদেরকে অবশ্যই দেখাবো। ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো, অ্যান্ড এটা আমাদের লুক, ঠিক আছে। পুজো দেওয়ার পর সময় এতটা মারপিট, এতটা যুদ্ধ হচ্ছিল, কি বলবো।
মারপিটের জন্য ঝুড়িও ভেঙে গেছে গাইস।
কি আর করা যাবে।
পায়ে।
পায়েস পূজা আমার দিশার সবার হাতে পায়েস। এখন আমরা যাবো একটু কেনাকাটি করতে, ঠিক আছে? কি কেনা যায় দেখা যাক। এদিকে কত দোকানপাটি বসেছে, টাকা নেই, বাজেট প্রবলেম।
এইখানে
এখানে এরা গয়না গাড়ি কিনছে, তুমি গয়না গাড়ি কিনছো?
কিনবো না ভাবছি, কিনবো না কিনবো না, তুই কিনে দিলে নেবো।
টিনা এক্ষুনি ঝিকিমিকি মামুনি দেখেছিল, হেভি দেখতে,
হেভি দেখতে। কি বলবো, কি বলবো গাইজ, কি দুঃখ আমার। সব মামুনি দেখতে কিছু মানে মামুনি না, মেয়ে সম্মান করতে চাই মেয়েদেরকে, বুঝছিস, সম্মান।
Thanks. Love you.
সুন্দর টেডির দোকান, লাভ, একটাও দেওয়ার লোক নেই।
এই কিনবো ওই।
হ্যালো গাইস,
হাই গাইজ, আমি চলে এসেছি আবার হাসতে।
দাঁত বের করতে, সরি, ঠিক আছে।
হ্যাঁ ওই ওই হলো আর কি, যাও।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আসলে আমরা যাওয়ার সময় না ব্লগটা একদমই কন্টিনিউ করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি কোথা দিয়ে যাচ্ছি কি না করছি, কারণ সকালবেলাটা না কি গান চলছে না।
এই রাস্তা দিয়ে না, এই যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, এই গানটাই চলছে, বুঝতে পেরেছি।
ঠিক বলেছো, তুমি ক পেয়েছো?
আমি জানি আমি সবকিছুতে কম পাই, ফার্স্ট হই আমি, ফার্স্ট।
কি হয়েছে?
তোর ব্লগ ভাইরাল হয়ে যাবে, ভাইরাল ব্লগ দেখে।
হ্যাঁ ঠিক বলেছো।
ভাই
তোদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, ঠিক আছে? বড় কাছারিতে এসেছি, এই বাড়িটা দেখে তোদের কবার মনে হয়েছে যে এই বাড়িটা যদি আমার হতো?
এই বাড়িটা না, সামনের হলুদ বাড়িটা, সামনের হলুদ।
এই বাড়ি, ওই সামনের বাড়িটা, হ্যাঁ সামনের বাড়িটা।